শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এই সার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে দশটা পনেরো। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে, বিছানাটা গোছাতে পারিনি, মানে মশারিটা এখনও খুলতে পারিনি। আগে বসলাম, বসে সকালকার ব্রেকফাস্টটা করলাম, অনেকটা বেলা হয়ে গেছে, চা খাওয়া এখনও হয়নি। আর রান্না বান্না হয়ে গেছে, বোন ঠাকুর ঘরে চলেও গেছে, পুজো সব গোছগাছ করে নিয়েছে, মা এখন ভোগ বেড়ে দিয়ে আসবে। আর কালকে হাওয়া ওঠার কারণে আজকে সকাল থেকে যা ঠান্ডা পড়েছে, মানে সেটা আর কি বলবো, সূর্যি মামা তো রৌদ্র দেয়নি, তার সঙ্গে হাওয়াও আছে, আবার ঠান্ডা, ভীষণ ঠান্ডা পড়েছে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। বোন রেডি হয়ে গেছিস?
হ্যাঁ।
এখন বেরিয়ে যাবি?
হুম।
বাইরে কিন্তু ভীষণ ঠান্ডা।
গাড়ির চাবিটা নাও বাবা।
হুম, বাইরে কিন্তু ভীষণ ঠান্ডা।
হুম।
হ্যাঁ, সাবধানে যাস, সাবধানে গাড়ি চালাস।
ঢুকাই না ব্যাগের মধ্যে। হুম।
টাটা।
হুম।
মা এইমাত্রই চা করে নিয়ে আসলো, আমি আর মা চা খাবো। তো শীতের দিনে ধোঁয়া ওঠা গরম গরম চা এত ভালো লাগে খেতে। তো দুটো কাপে মা চা ঢেলে দিল, বেরিয়ে গেল। এত বেলায় আমরা চা খেতে বসেছি, প্রায় এগারোটা পার হয়ে গেছে। কি করবো বলো, সকাল থেকে এতটা কাজের চাপ, রান্না বান্না। তো মাকে বললাম চা পরে একটু ধীরে সস্তে বসে না খেলে ভালো লাগে না, তো সেই জন্য এখন তাও রান্না বান্না হয়ে গেছে, তাড়াহুড়োও নেই। তো এখন বসে মা ওইদিকে বসে চা খাচ্ছে আর এদিকে আমিও চা খাচ্ছি। ব্রেকফাস্টটা হয়ে গেছে, ব্রেকফাস্টটা মানে অনেক সকালেই হয়ে গেছে। তো চা একটু দেরি করে খেলেও হয়, মানে শীতের দিন তো না খেলে ভালো লাগে না। তো সেই জন্যই ভাবলাম যে একটু গরম গরম চা খেলে দেখবে ভালো লাগে আর কি। বিশেষ করে গরমের দিনে চাটা অতটা মিস করাই মানে করি না, কিন্তু ঠান্ডার দিনে চা খুব ভালো লাগে খেতে। চা খেয়ে বাবার সঙ্গে একটু ঘুরতে বেরোচ্ছি, আর এইদিকে বাসনওয়ালা দাদাটা এসেছে, তো একটু কথা বলছিল, তো দাদার সঙ্গে একটু কথা বললাম। তারপরে এইদিকে এসে দেখছি এক ফোঁটা তো রোদ্রুই নেই, কিন্তু আকাশ একদম মেঘলা মেঘলা, চারিদিকে দেখো হালকা কুয়াশা কুয়াশা এখনও কিন্তু আছে। আর পুকুরটা এত ভালো লাগে, চারিদিকটা দেখো, দেখে মনে হচ্ছে একদম মেঘলা আকাশ। আর ভীষণ ভালো লাগছিলো, পুকুরের দিকে একটু তাকিয়ে বসেছিলাম। আর এইখানে হচ্ছে বাবাও বসে আছে, এই যে দেখো। আর মানে এদিকে রৌদ্র ওঠেনি, কিন্তু অনেকে জামা কাপড় মেলে দিয়েছে, কারণ দেখো এই রৌদ্র না উঠলে জামা কাপড় শুকোতে চায় না, এটা একটা সত্যি খুবই অসুবিধে হয়ে যায়।
তো আর ভীষণ হাওয়া। তো বাবাকে বলছিলাম বাবা এখানে কিন্তু ভীষণই হাওয়া। আর আমি দেখো কানেও কিছু দেইনি, আমি ভেবেছিলাম যে বাইরে একটু হালকা রোদ্রু মানে আছে, যাই ঘুরে আসি, কিন্তু এসে দেখলাম যে না একদমই মানে রোদ্রু নেই। তো বাবা বলছে থাক আর এখানে বসে থাকতে হবে না, চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো বাবার সঙ্গে আবার একটু ঘুরতে যাচ্ছি। ওইদিকে মাকে বললাম মা বাবার সঙ্গে ঘুরে আসি। মা বাবা ভাবে কি সবসময় বাড়িতে থাকি তো আমারও তো মানে মন ভালো লাগে না, কিন্তু দেখো কি করব, ভালো না লাগলেও কিন্তু থাকতেই হয়। তো বাবা বলছে চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর এদিকেও দেখো বেশ সবুজ সবুজ গাছপালা আর বেশ হাওয়াও ছিল। তো বাবা বলছে থাক বেশি দূর আর যাবো না, চলো বাড়িতে যাই। তো এখন বাড়ি চলে যাব। তো এই যে রাস্তার মধ্যে কিন্তু না জানো আজকে বিকেলটা আমার ভীষণ ভালো লেগেছে, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এখন বাড়ি যাচ্ছি। আমি খেয়ে আবার আমার সকালের ওষুধ খাওয়া হয়ে গেছে, কিন্তু দুপুরে খাবার পরে আবার একটা ওষুধ থাকে, তো সেটা গিয়ে খেতে হবে। তো চলে আসলাম বাড়িতে। আর মাকে বললাম তুমি একটু বসে রেস্ট নাও। আর এইদিকে আজকে রান্নাটা তোমাদের দেখাতে পারিনি, সবজির ঝোল করেছিল মাসকলাইয়ের বড়ি দিয়ে, ওল কুয়াশ, ওলকপি আর কি, ওলকপি কুয়াশ আলু বিনস এগুলো দিয়ে আর বেগুন ভাজা। তো একদমই সিম্পল রান্না। তো স্নান করে চলে এসেছি। কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এই রাস্তা দিয়ে যাচ্ছি, আর কার মানে কার সঙ্গে যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো, একটু দাঁড়াও। আর এইদিকে দেখো একটা বাড়িতে না দেখো কত যে টবে গাছ, মানে ফুল গাছ আর কি, দেখে মানে একটু তাকিয়েছি, আমার দেখে ভীষণ ভালো লাগলো। ফুল তো আমি এমনিতেই ভালোবাসি, আর ফুল গাছ দেখো সাইডে সব রকম, মানে যত রকম চন্দ্রমল্লিকা ফুল গাছ আছে সব রকম ফুল গাছই এখানে আছে। দেখলাম হলুদ মানে সাদা, তারপরে গাঁদা ফুল, মানে সব কিছুই আর কি, কিছুক্ষণ একটু দেখলাম। আর এই যে মায়ের সঙ্গে এসেছি, আর দেখো মা এই চাদর গায়ে দিয়েছে। আজকে বাইরে ভীষণ ঠান্ডা, আমি এই হুডিটা পরে এসেছি, কালকে এটা পরেও বেরিয়েছিলাম। ঠান্ডা একদমই লাগানো যাবে না, আর এই চাদরটাও যেন ভীষণ গরম, তো সেই জন্য মাকে বললাম যে এটা পরেই চলো। তো চলো একটু ঘুরে আসি। আর দেখো পাশে একটা মন্দির, মন্দিরটা এত সুন্দর রং করেছে, ভীষণ ভালো লাগলো চূড়াটা দেখে আর কি। তো এই রাস্তা দিয়েই যাব। আর জানো তো ওই যে একটা কথাতে আছে না, বেলা শেষে রৌদ্র, তো সারাদিন রৌদ্র উঠলো না, কিন্তু এখন মানে একদমই বিকেল, তো সেই সময় হালকা রৌদ্র উঠেছে। যাই হোক মানে রৌদ্রটা দেখেও না ভালো লাগলো, কারণ সকাল থেকে যা ঠান্ডা ছিল, কিন্তু বাইরে ঠান্ডা ঠিকই আছে। তো বাহি এইদিকে ঘুরতে এসে না ভীষণ ভালো লাগছে। আমার মুখটা দেখো হালকা হাসি হাসি দেখতে পাচ্ছ, সেই কারণটাও তোমাদেরকে দেখাবো। তো মা আর আমি একটু গল্প করছিলাম, সেই কারণটা হচ্ছে এই যে দেখো কারণটা। আর দেখো এখানে বাইরেটা কত সুন্দর বেলুন দিয়ে গেট করেছে, আর কি সুন্দর কালারিং বেলুনগুলো, ভীষণ ভালো লাগছিল। আর এই যে দেখো সেই জায়গাটা, এইখানে আজকে রাত্রে সেলিব্রেশন হবে, মানে নতুন বছর, মানে নতুন বছরের জন্য আর কি। কত সুন্দর ড্রেস বানিয়েছে। আর চারিপাশটা দেখো কত ঝাউ গাছ। আর অনেক দিন পর এইখানে আসলাম, এসে এগুলো দেখে না মনটা একদম ভরে গেল যে এ বছরের শেষটা এত সুন্দর আনন্দ করে কাটবে আর কি। খুব ভালো লাগছে এগুলো সব কিছু দেখে। কত দেখো চেয়ার পেতে রেখেছে, আর এখানে মা দাঁড়িয়ে আছে আর আমি বসে আছি। আর চারিপাশটার গাছগুলো দেখো কত সুন্দর লাগছে। আর অনেক টেবিল এখানে পাতা আছে, আমার মনে হয় রাত্রে এখানে পিকনিকের মতো হবে আর কি, সেলিব্রেশনের সঙ্গে সঙ্গে। আর দেখো ঝাউ গাছগুলো না অনেকটা বড় হয়েছে কিন্তু। আর অনেক দিন পরে আসলাম তো, আর অনেক দিন পরেই গাছগুলো দেখতে পেলাম। তো আমি যখন এর আগে এসেছিলাম একটু ছোট ছোট ছিল, কিন্তু এখন দেখছি অনেকটাই বড় হয়ে গেছে ঝাউ গাছ। আর ভিতরে এসে যেমন গাছপালা তেমন রৌদ্র দেখে মনটা একদম ভালো হয়ে গেল। আর চারিপাশটা দেখো এখনও অনেকে আসেনি, হয়তো বিকেলে আরও মানে সন্ধ্যার আগ দিয়ে আগ দিয়ে সবাই আসবে আর কি। তো ভিতর ভেতরটা না একদমই ফাঁকাই ছিল, তো সেই জন্য একটু ঘুরছিলাম, আমি নিজেও দেখছিলাম আর তোমাদেরকেও একটু দেখাচ্ছিলাম। আমার তো গাছপালা তো ভীষণ ভালো লাগে, সেটা তো তোমরা জানোই। আর ঝাউ গাছগুলো দেখে আরোই ভালো লাগ মানে ভালো লাগছে। আর এই যে ভবনের সামনেটা এই মানে এইরকম আর কি। আর গাছপালাগুলো অনেক রকম মানে অনেক চেঞ্জ হয়েছে, অনেক নতুন গাছও লাগানো হয়েছে ওই যে ভেতরের দিকটা আর কি। তো ভেতরের দিকটা তো যেতে পারবো না, তো বাইরে থেকে যতটা দেখা যাচ্ছে ততটাই তোমাদেরকে দেখালাম আর আমিও দেখলাম। আর ওই যে সূর্যি মামা দেখো উঁকি দিচ্ছে। তো চারিপাশটা ঘোরা হয়ে গেল, এখন বাইরে বেরোবো, কারণ বাবা বোনকে আনতে যাবে, তো বাড়িতেও যেতে হবে। আর আমি আর মা না খেয়েই বেরিয়েছি আর কি, তো বাড়িতে গিয়ে খেতে হবে। আর এই যে দেখো বেলুনের গেটটা দূর থেকে দারুণ লাগছে দেখতে। তো হয়ে গেল আমাদের ঘোরা, এখন আমরা যাব বাড়িতে। আর আমার ভীষণ ভালো লাগলো ঘুরতে বেরিয়ে। আর এই গাছগুলো দেখো নতুন আর কি, আর বাইরে অনেকে দেখি এসেও গেছে, তো সেই জন্য আর বেশিক্ষণ থাকলাম না, এখন হচ্ছে বাড়িতে চলে যাব। তাও ঘুরলাম, কারণ বাড়ির কাছে জন্য ভবনটা, সেই জন্য একটু ঘুরতে পারলাম। যদি দূরে হতো তাহলে তো আর আসতে পারতাম না, তাহলে আর যেতেও পারতাম না। তো এদিকে মায়েরও একটু মানে ঘোরা হলো, মায়ের থেকে আমারই বেশি। মা আমাকে বলছিলো চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি, কারণ সকালে একটু ঘুরেছি আর এখন একটু ঘুরলাম, কারণ দেখো ঘুরতে তো আমি ভালোবাসি, কিন্তু মা ব্যস্ত থাকে, সেই জন্য আর ঘুরতে সেরকম আসা হয় না। তো আমার তাতেও কোনো ইয়ে নেই, অসুবিধে নেই। তো এসেই খেতে বসে পড়েছি, সবজির ঝোল আর বেগুন ভাজাটা আমি নিইনি, তো খেয়ে নিই। মাকে বললাম মা তুমিও একটু খেয়ে নাও। তো আজকে ঝোলটা না মানে সবজির ঝোলটা ভীষণ টেস্টি হয়েছিল গো। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে তোমাদের সামনে এসে যে একটু কথা বলবো সেটাই পাচ্ছি না, কারণ মানে কালকে তো হচ্ছে জানোই বছরের প্রথম দিন, তো আজকে হচ্ছে সবাই পিকনিক খাচ্ছে, মানে আমাদের বাড়ির থেকে দুই একটা বাড়ির পরেই পিকনিক খাচ্ছে, এই সাইডে একজন মানে এক বাড়িতে খাচ্ছে। তারপরে দেখলেই ভবনে ঘুরতে গিয়েছিলাম, ওখানে তো মানে ইলাহি ব্যাপার আর কি, মানে রাত্রি মাঝরাত্রি হচ্ছে সেলিব্রেশন করবে, মানে ভীষণ ভালো লাগলো আর কি। তো মায়ের সঙ্গে ঘুরতে গিয়ে একটু মানে বছরের মানে শেষ দিনটা মানে খুবই ভালো লাগলো। বছরের শেষ দিনে একটু এখানে ওখানে ঘুরলাম, আর নতুন বছর পড়বে, মানে নতুন বছরের যে সবাই সেলিব্রেশনটা করবে সেই জায়গাটাও দেখে আসলাম, ভীষণ ভালো লাগলো। কারণ কোথাও ঘুরতে যেতে পারি না তো, তো সেই জন্য মায়ের সঙ্গে গিয়ে না অনেকটাই আমার ভালোও লাগলো। ঘুরলাম, আবার ঘুরে টুরে বাড়িতে আসলাম, দেখলেই খাওয়া দাওয়া করলাম। তো এখন একটু ঘরে মানে এসে বসে আছি, বোনের সঙ্গে ওগুলো নিয়ে গল্প করছিলাম যে কত সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে, মানে ট্রেস বানিয়েছে, মানে খুব ভালো লাগলো। মানে বছরের মানে শেষ দিনে যে এতটা আনন্দ করে একটু ঘুরবো আর কি, এটা আমার কাছে বিশাল একটা বড় ভালো লাগলো আর কি। কারণ অনেকে আছে, অনেক ওখানে দাঁড়িয়েও ছিল সবাই আর কি, মানে আজকের দিনটা ভালো করে রাত্রে সেলিব্রেশনটা করবে, আর সবারই একটা আনন্দ, তাই না? আর ভালো লাগে যে শোনো মানে একটা কথা কি, সব দিনই সমান, ঠিক আছে, সব দিনই সমান, তবুও মানুষ মানে আনন্দটা করে, পিকনিক করছে, এটা তো দেখলেও ভালো লাগে, তাই না? নিজেরা যা কিছু করতে না পারি, অন্যেরটা দেখলেও ভীষণ আনন্দ মনে হয় আর কি। তো এখন একটু মানে বসে থাকবো, বোনের সঙ্গে একটু গল্প সল্প করি, আর মা ওইদিকে কাজ সেরে আসুক,
সন্ধ্যাবেলা টিফিনও করেনি, গাড়িতেও বসেনি। তোমাদেরকে শুভ সন্ধ্যা বলার পর থেকে তারপরে রেস্টে রেস্ট নিচ্ছে। সারাদিন আজকে অনেক বসেছে তো সেজন্য ভাবলো একটু রেস্ট নিচ্ছে। তো আজকে আমাদের বাড়ির আশেপাশে না অনেক পিকনিক হচ্ছে, প্রতিবারের তুলনায় এবার একটু বেশিই হচ্ছে, যেহেতু রাত্রি বারোটার সময় সবাই সেলিব্রেশন করবে সেই জন্য। মানে মানে ভাবছি মনে হচ্ছে এবার মানে প্রতি বছরের তুলনায় এবার একটু আনন্দ সবার মধ্যে বেশি, কিন্তু আমাদের একটু আনন্দই হচ্ছে।
কারণ সবার আনন্দে আমাদের আনন্দ।
হ্যাঁ, সবাদের সবার আনন্দে আমার আনন্দে আনন্দ, যেহেতু আমরা করতে পারি না, সবাই করছে, আনন্দ করছে, এটা বেশ ভালোই লাগছে।
তো আমাদের ভিডিও তো আজকে যাবে না, কালকে যাবে তোমাদের কাছে। সেজন্য নতুন বছরে তোমাদের অগ্রিম হ্যাপি নিউ ইয়ার। তোমরা সবাই ভালো থেকো, সুখে।
বছরের শেষ দিনটা এখানে এসে ভীষণ আনন্দ করলাম। সেটা হচ্ছে আমি মার সঙ্গে ঘুরতে গিয়ে আমি ভীষণ খুশি হয়েছি। আর সবাই কত সুন্দর চারিদিকটা কত সুন্দর একটা নতুন বছর, নতুন বছরের মানে একটা যে পড়বে সেটার একটা সেজে উঠেছে আর কি, সাজো সাজো দিয়ে আমার খুব ভালো লেগেছে। তো আর সন্ধ্যাবেলা না আজ হচ্ছে টিফিনও করিনি, কারণ হচ্ছে বেলা গিয়ে খেয়েছি, মানে সন্ধ্যাবেলা যে টিফিনটা করি, তো সেই জন্য হচ্ছে ভাবলাম একবারে রাত্রে খাবার সময়ই বসবো। তো সেই জন্য এখন বসলাম। তো ভাবলাম এখন তোমাদের সাথে মানে একটু কথা বলি আর কি। আর তোমরা এইভাবে একটু মানে আশীর্বাদ করো যাতে একটু মানে বাইরে তো কোথাও ঘুরতে যেতে পারি না, একটু আশেপাশে এই যে ভবনটা বাড়ির কাছে হওয়ার জন্য একটু গিয়েছি, একটু ঘুরেছি, আমার তো ভীষণ খুশি লাগছে। আর সেই জন্য আমি একটু তোমাদের সাথেও শেয়ার করেছি যতটা পেরেছি আর কি। বোন তো তোমাদেরকে জানিয়ে দিয়েছে হ্যাপি নিউ ইয়ার, তো আমার তরফ থেকেও তোমাদের কাছে হ্যাপি নিউ ইয়ার। রাত পোহালেই এখন হচ্ছে নতুন বছর, তো তোমাদের নতুন বছরটা সবার খুব খুব আনন্দে কাটুক, ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো, এটাই সব থেকে বড় আর কি। আর এখন হচ্ছে আমরা রাত্রেবেলা খেতে বসবো, তো মা খাবার দিয়ে দিবে, বাইরে আর যায় না কারণ বাইরে ভীষণ ঠান্ডা, মানে কয়েকদিনের তুলনায় ঠান্ডাটা অনেকটাই কমে গেছিলো, কিন্তু কালকের থেকে আবার ঠান্ডাটা বেশি পড়তে শুরু করেছে। তো সেই জন্য ঘরের মধ্যেই খাওয়া দাওয়া করবো আর কি, কারণ বাইরে ভীষণ ঠান্ডা, বোনের তো ঠান্ডা লাগা দাঁত আছেই। তো মা এখন খাবার দেবে আমাদের। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর হ্যাঁ, কালকে বছরের প্রথম দিন, কালকে মানে কি করব না করব সেটা তোমরা কালকের ভিডিওটাই দেখতে পাবে। একটু অন্যরকম করার দেখি ইচ্ছে আছে, জানি না কতটা কি হবে, সেটা তোমরা দেখতেই পারবে।